ধানের শীষের জোয়ারের বিপক্ষে আমাকে স্বতন্ত্র লড়াই করতে হচ্ছে।
সংসদে দাঁড়িয়ে যার গর্জনে বাঘে মহিষে একঘাটে জল খেত, সরকারের ভিত কাঁপিয়ে দেওয়া সেই অগ্নিকন্যা নাকি ঢাকা শহরে মাথা গোজার ঠাঁইটুকুও পাননি। অথচ আজ তার সম্পত্তির হিসাব দেখে চোখ কপালে উঠছে খোদ নির্বাচন কমিশনেরই। হাতে নগদ ৩২ লাখ, ঢাকায় ৮টি ফ্ল্যাট আর কোটি কোটি টাকার পৈতৃক সম্পত্তি, তবুও তিনি নাকি ছিলেন ভূমিহীন। তারেক রহমানের লাল নোটিশ উপেক্ষা করে মাঠে নামা রুমিন ফারহানা আসলে কি চান? এমপি হওয়ার লোভ নাকি নিজের সাম্রাজ্য রক্ষার চেষ্টা? আজ খুলবে বিএনপির এই বাঘিনীর আসল মুখোশ। ১৭ বছরের সম্পর্ক শেষ, নাকি এর পেছনে আছে আরও বড় কোনো দাবার চাল? আমাদের এই বিশেষ প্রতিবেদনে হিসেবটা হিসাব মিলিয়ে দেখা যাক। রাজনীতির মাঠে রুমিন ফারহানা এক রহস্যময় চরিত্র। মুখে আগুনের ফুলকি আর কাগজে কলমে একেবারে সাদামাটা মধ্যবিত্ত। ২০২৬ সালের নির্বাচনের আগে নির্বাচন কমিশনে জমা দেওয়া তার হলফনামা যেন এক আরব রজনীর গল্প। সেখানে তিনি যে সম্পত্তির হিসাব দিয়েছেন তা দেখলে দেশের বড় বড় অর্থনীতিবিদরাও ভিমরি খাবেন। হলফনামায় রুমিন ফারহানা দাবি করেছেন তার নাকি ঢাকায় মোট ৮টি ফ্ল্যাট ও জমি রয়েছে। চমকটা এখানে নয়, চমক হল এই ৮টি ফ্ল্যাট ও জমির মোট দাম তিনি দেখিয়েছেন মাত্র ৬৫ লাখ টাকা। বিষয়টি শুনলে যে কারোরই হাসি পাবে কিংবা রাগে শরীর জ্বলবে। ঢাকা শহরের প্রাণকেন্দ্রে ৬৫ লাখ টাকায় আজকাল কি পাওয়া যায় তা সবার জানা। ধানমন্ডি কিংবা লালমাটিয়ার মতো অভিজাত এলাকায় একটি গ্যারেজ কিনতেও তো এর চেয়ে বেশি টাকা লাগে। অথচ রুমিন ফারহানা দাবি করছেন তার পৈতৃক সূত্রে পাওয়া ধানমন্ডির ল্যাবরেটরি রোড আর লালমাটিয়ার বি ব্লকের ৫টি ফ্ল্যাট ও ৫ কাঠা জমির দাম এই সীমার মধ্যেই। ঢাকার রিয়েল এস্টেট ব্যবসার খোঁজ যারা রাখেন তারা জানেন লালমাটিয়ায় বর্তমানে একটি সাধারণ ফ্ল্যাটের দামই ৩ থেকে ৪ কোটি টাকার নিচে নয়। সেখানে ৫টি ফ্ল্যাট আর ৫ কাঠা জমির দাম কত হতে পারে তা ক্যালকুলেটর চেপে বের করাও কঠিন। পল্টনের মতো বাণিজ্যিক এলাকায় তার নিজস্ব মালিকানাধীন দুটি ফ্ল্যাট রয়েছে। আজকের বাজারে পল্টনে ১ বর্গফুট জায়গার দামই আকাশচুম্বী। সেখানে দুটি আস্ত ফ্ল্যাটের দাম তিনি নামমাত্র দেখিয়ে কি নির্বাচন কমিশনকে ধোঁকা দিচ্ছেন নাকি সাধারণ মানুষের চোখের সামনে ধুলো দিচ্ছেন তা নিয়ে ব্যাপক প্রশ্ন উঠছে। বাজার বিশ্লেষণ করলে দেখা যায় তার এই ৮টি ফ্ল্যাট ও জমির বর্তমান বাজার মূল্য খুব কম করে ধরলেও ৪০ থেকে ৫০ কোটি টাকার নিচে হবে না। অথচ কাগজে কলমে তিনি নিজেকে ৬৫ লাখ টাকার মালিক হিসেবে দেখিয়ে এক অদ্ভুত তামাশা সৃষ্টি করেছেন। একেই হয়তো বলে তুখোড় আইনজীবীর আইনি মারপ্যাচ। ট্যাক্স ফাঁকি দেওয়ার এমন সুনিপুণ কৌশল সাধারণ মানুষের মাথায় আসবে না, যা রুমিন ফারহানার মতো শেয়ানা আইনজীবীর মাথায় খেলেছে। তবে গল্পের আসল টুইস্ট কিন্তু এখনও বাকি।
এই সম্পত্তির হিসাবের চেয়েও বড় ধোঁকাবাজি লুকিয়ে আছে তার পুরনো এক চিঠিতে। সময়টা ছিল ২০১৯ সাল। তখন রুমিন ফারহানা সংরক্ষিত নারী আসনের এমপি। যে সরকারের বিরুদ্ধে তিনি সংসদে দাঁড়িয়ে তুফান তুলতেন, সেই সরকারের গৃহায়ন ও গণপূর্ত মন্ত্রী স.ম. রেজাউল করিমের কাছে তিনি একটি চিঠি লিখলেন। চিঠির বিষয়বস্তু ছিল পূর্বাচলে ১০ কাঠার একটি প্লট বরাদ্দ চাওয়া। সেই চিঠিতে তিনি নিজের হাতে লিখেছিলেন, ঢাকা শহরে আমার জায়গা বা ফ্ল্যাট বা জমি নাই, ওকালতি ছাড়া আমার অন্য আর কোনো ব্যবসা বা পেশা নাই। তিনি মন্ত্রীর কাছে আকুতি জানিয়ে বলেছিলেন, প্লটটি পেলে তিনি মন্ত্রীর কাছে চিরকৃতজ্ঞ থাকবেন। এখানেই ধরা পড়ে তার আসল মুখোশ। ২০২৬ সালের হলফনামায় তিনি বলছেন, তার অধিকাংশ সম্পত্তি পৈতৃক সূত্রে পাওয়া। তার বাবা মহান ভাষা সৈনিক অলি আহাদ মারা গেছেন ২০১২ সালে। বাবার মৃত্যুর পর উত্তরাধিকার সূত্রে সম্পত্তি তো তার বহু আগেই পাওয়ার কথা। তাহলে ২০১৯ সালে মন্ত্রীকে দেওয়া চিঠিতে তিনি কেন বললেন যে তার ঢাকায় কোনো জায়গা জমি নেই? বাবার মৃত্যুর ৭ বছর পর তিনি কি জানতেন না যে তিনি কোটি কোটি টাকার সম্পত্তির মালিক? নাকি সরকারি প্লট হাতিয়ে নেওয়ার লোভে তিনি জেনে শুনেই মিথ্যার আশ্রয় নিয়েছিলেন? সংসদে দাঁড়িয়ে যিনি সরকারকে অবৈধ বলতেন, তিনি আবার তলে তলে সেই সরকারের মন্ত্রীর পায়ে তেল দিয়ে নিজের আখের গোছাতে চেয়েছিলেন। একেই কি বলে রাজনীতির লম্বা রেসের ঘোড়া? মুখে নীতিকথা আর অন্তরে সুবিধাবাদ, এটাই কি রুমিন ফারহানার আসল রাজনীতি? এই দ্বিমুখী আচরণ প্রমাণ করে রুমিন ফারহানা কতটা চতুর। তিনি জানতেন, সরকারি নথিতে যদি নিজের সম্পত্তির কথা গোপন করা যায়, তবে সরকারের কাছ থেকে ১০ কাঠার প্লট বাগিয়ে নেওয়া সম্ভব হবে। আর সেই প্লটের বর্তমান বাজার মূল্য হতো কয়েক কোটি টাকা। একদিকে বিএনপির রাজনীতি করে সরকারের মুন্ডুপাত করা, আর অন্যদিকে সেই সরকারের কাছেই সুবিধা ভিক্ষা চাওয়া। এমন হিপোক্রিসি কেবল একজন পাকা খেলোয়াড়ই দেখাতে পারেন। আজ তার সম্পত্তির হিসাব বের হওয়ার পর সেই ২০১৯ সালের মিথ্যাচার আবার নতুন করে সামনে এসেছে। মানুষ এখন প্রশ্ন তুলছে, যিনি একটি প্লটের জন্য মিথ্যা বলতে পারেন, তিনি এমপি হয়ে এলাকার উন্নয়নের নামে কি করবেন? এবার নজর দেওয়া যাক তার আয়ের উৎস আর রাজকীয় চালচলনের দিকে। হলফনামায় তিনি দেখিয়েছেন, বাড়ি ভাড়া থেকে তার বছরে আয় আসে ৮,৭৫,০০০ টাকা, আর আইন পেশা ও পরামর্শক হিসেবে আয় করেন ৬ লাখ টাকা। সব মিলিয়ে তার বার্ষিক আয় দেখানো হয়েছে ৯৭,১৪,০০০ টাকা। বছরে প্রায় কোটি টাকা আয় করা একজন ব্যারিস্টারের নিজের কোনো গাড়ি নেই, এটা কি বিশ্বাসযোগ্য? হলফনামায় তিনি স্পষ্টভাবে উল্লেখ করেছেন তার নিজের নামে কোনো যানবাহন নেই। তাহলে তিনি আদালতে যান কিসে কিংবা টকশোতে যান কিসে? এমনকি নির্বাচন প্রচারণায় যে দাপিয়ে বেড়াচ্ছেন তা কি পায়ে হেঁটে? রুমিন ফারহানা কি উবারে চড়ে ঘোরেন, নাকি অন্যের গাড়ি ব্যবহার করেন? নাকি গাড়িটি অন্য কারো নামে কেনা, যাতে নিজের সম্পত্তির তালিকায় দেখাতে না হয়? একজন সুপ্রিম কোর্টের নামকরা আইনজীবী এবং সাবেক এমপির নিজের গাড়ি না থাকাটা বর্তমান যুগে এক অবিশ্বাস্য গল্প। তার হাতের ঘড়ি, চোখের চশমা আর পরনের দামি শাড়ির দিকে তাকালে যে কেউ বুঝবে তার লাইফস্টাইল কতটা ব্যয়বহুল। তার মেকআপ আর প্রসাধনীর খরচই হাতও সাধারণ মানুষের মাসিক আয়ের সমান।
অথচ কাগজে কলমে তিনি নিজেকে এমনভাবে উপস্থাপন করেছেন যেন তিনি খুব সাধারণ জীবনযাপন করেন। ব্যাংকে কোনো টাকা নেই, হাতে নগদ মাত্র ৩২ লাখ টাকা, আর কোনো ঋণের বালাই নেই। এই ক্লিন ইমেজের আড়ালে আসলে কি লুকিয়ে আছে তা বোঝা বড় দায়। এই যে বিপুল সম্পত্তি আর গোপন আয়ের পাহাড়, এর জোরই কি তাকে এতটা বেপরোয়া করে তুলেছে? বিএনপির মতো বড় দলের হাই কমান্ডের সিদ্ধান্তকে তিনি যেভাবে বৃদ্ধাঙ্গুলি দেখিয়েছেন তা নজিরবিহীন। তারেক রহমান তাকে নির্দেশ দিয়েছিলেন জোটের স্বার্থে সরে দাঁড়াতে, কিন্তু রুমিন শোনেননি, কারণ তিনি জানেন তার টাকার অভাব নেই। দল তাকে বহিষ্কার করলেও তার কিছু যায় আসে না। তিনি জানেন রাজনীতিতে টাকা আর পেশিশক্তি থাকলে দলের লেবেল ছাড়াও টিকে থাকা যায়। আর তাই তিনি নিজেকে এখন আর বিএনপির কর্মী ভাবেন না, তিনি নিজেকে ভাবেন বাঘিনী। কিন্তু এই বাঘিনী কি দলের চেয়েও বড় হয়ে উঠেছিলেন? তারেক রহমান হয়তো বুঝতে পেরেছিলেন রুমিন ফারহানা ধীরে ধীরে দলের নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছেন। তার এই শেয়ানা স্বভাব আর নিজস্ব বলয় তৈরি করার ক্ষমতা হাই কমান্ডের জন্য ভয়ের কারণ হয়ে দাঁড়িয়েছিল। রুমিন ফারহানার এই বেপরোয়া মনোভাবের পেছনে কাজ করেছে তার আর্থিক নিরাপত্তা। তিনি জানতেন রাজনীতি না থাকলেও তার কোটি কোটি টাকার সম্পত্তি আর আইন পেশা তাকে রাজার হালে রাখবে। তাই তিনি দলের চেইন অফ কমান্ড মানার প্রয়োজন মনে করেননি। তিনি হয়ে উঠেছেন ঘরের শত্রু বিভীষণ। তারেক রহমানের লাল নোটিশকে তিনি পাত্তা দেননি, কারণ তিনি নিজের ব্র্যান্ড ভ্যালু আর ফিনান্সিয়াল পাওয়ারের উপর অতিমাত্রায় আত্মবিশ্বাসী। ব্রাহ্মণবাড়িয়া ২ আসনে এখন তিনি স্বতন্ত্র প্রার্থী। কিন্তু তার এই লড়াই কি শুধুই জনগণের জন্য, নাকি নিজের ইগো আর দম্ভ টিকিয়ে রাখার জন্য? তিনি বলছেন, আমি জনগণের প্রার্থী। কিন্তু জনগণ কি জানে তাদের প্রিয় নেত্রীর ঢাকার বুকে লুকিয়ে রাখা সম্পত্তির পাহাড়ের কথা? জনগণ কি জানে ২০১৯ সালে তিনি কিভাবে মিথ্যা বলে প্লট চেয়েছিলেন? রুমিন ফারহানা হয়তো ভেবেছিলেন তার গলাবাজি আর চটকদার কথায় মানুষ সব ভুলে যাবে, কিন্তু ডিজিটাল যুগে কোনো কিছুই চাপা থাকে না। নির্বাচন কমিশনের ওয়েবসাইটে ভেসে ওঠা তথ্যগুলো আজ তার মুখের উপর এক বড় চপেটাঘাত। রুমিন ফারহানা প্রমাণ করতে চেয়েছেন তিনি একাই ১০০। তিনি বাবার দোহাই দিয়ে আবেগের কার্ড খেলছেন। বলছেন, ১৯৭৩ সালে আমার বাবা অলি আহাদ যেমন স্রোতের বিপরীতে দাঁড়িয়েছিলেন, আমিও তাই করছি। কিন্তু অলি আহাদের সততা আর রুমিন ফারহানার চাতুর্যের মধ্যে আকাশ পাতাল তফাত। অলি আহাদ কখনও মিথ্যার আশ্রয় নিয়ে প্লট চাননি। অলি আহাদ কখনও সম্পত্তির হিসাব গোপন করে ট্যাক্স ফাঁকি দেওয়ার বুদ্ধি আটেননি। বাবার নাম ভাঙিয়ে রুমিন ফারহানা যে সহানুভূতি আদায়ের চেষ্টা করছেন, তা শেষ পর্যন্ত ধোপে টিকবে কিনা তা নিয়ে যথেষ্ট সন্দেহ আছে। রাজনীতির মাঠে রুমিন ফারহানা মনে করেন তিনি লম্বা রেসের ঘোড়া, কিন্তু তিনি ভুলে গেছেন ঘোড়া যখন বেশি চালাকি করতে যায় তখন সে নিজের পায়েই হোঁচট খায়। তার এই ৬৫ লাখ টাকার ৮ ফ্ল্যাটের তত্ত্ব এখন টক অফ the country. মানুষ হাসাহাসি করছে, সোশ্যাল মিডিয়ায় ট্রল হচ্ছে। একজন ব্যারিস্টার হয়েও তিনি সম্পত্তির এমন হাস্যকর মূল্যায়ন কিভাবে দেখালেন তা বিস্ময়কর। তিনি কি ভেবেছিলেন দেশের মানুষ বোকা, নাকি তিনি ভেবেছিলেন তার মতো তুখোড় বক্তার দিকে কেউ আঙুল তোলার সাহস পাবে না?
তবে বাস্তবতা হল, রুমিন ফারহানা এখন একলা চলো নীতিতে হাঁটছেন। দল নেই, পাশে নেই বড় কোনো নেতা, আছে শুধু তার জমানো টাকা আর কিছু অন্ধভক্ত। কিন্তু ভোটের মাঠে এই গোপন সম্পত্তির হিসাব তাকে কতটা বেকায়দায় ফেলবে, তা সময়ই বলে দেবে।